আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালাম। কোরআনের আয়াত বুঝতে কোরআনের টিচার বা প্রত্যেকের জাতির ভাষায় বিশেষ বার্তাবাহক রাসূল দরকার। কুরআন নিজে আরবের কাউকে কুরআন বুঝার ব্যাপারে কোনো দায়িত্ব দেয় না। কুরআন বুঝতে অবশ্যই শিক্ষক প্রয়োজন, তবে কুরআন বুঝতে যদি কেউ বলে হাদিসের প্রয়োজন, তাহলে সেই লোকটি অবশ্যই কোরআনের বিপক্ষের লোক হবে। এটি আপনাকে আমাকে সবসময় জেনে রাখতে হবে, কারণ কোরআনের টিচার, কোরআনের শিক্ষক মাতৃভাষায় জাতির লোকদেরকে বুঝিয়ে দিবেন। আর এটি আমরা চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াত থেকে শিখে নিতে পারি, ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম। আল্লাহ যে রাসূল পাঠান জাতির ভাষায় জাতির লোকদেরকে বিস্তারিতভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। তাই মনে রাখবেন, বর্তমান চলিত কালে রবের বিশেষ বার্তাবাহক যে রাসূল আপনার মাতৃভাষায় কোরআনকে বুঝিয়ে দিবেন, তিনি হবেন আপনার টিচার। এজন্য অতীতের মৃত্যু কোনো ব্যক্তির শরণ নিতে হবে না।